সমাজে ইসলামকে বিজয়ী করার জন্য আন্দোলনে শরিক না থাকলে কি তাকে কি বলা যায়? কোন ব্যক্তি যদি আল্লাহর দিন, আল্লাহর বিধান, আল্লাহর আইন অনুযায়ী গোটা দেশ, সমাজ, রাষ্ট্র আমি নিজেও পরিচালিত হতে চাই, এই আকাঙ্ক্ষা লালন না করে, তাহলে সে নিজেকে মুসলমান দাবি করার কোনো নৈতিক অধিকার নেই। ইসলাম ইসলাম এত গোলালু না যে নামাজ কালাম পড়লেন আর শরিয়া দ্বারায় শাসিত হওয়াটাকে পছন্দ করলেন না। এই অপছন্দ করাটা আপনাকে বেঈমান পর্যন্ত বানাতে পারে।
জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে। জামাতের কর্মীরা সারা পৃথিবীতে কালেমার দাওয়াত দিয়েই যাবে।
আমি বলতে চাই, আপনারা কি জাতির ভাগ্যের পরিবর্তন চান? যদি তাই হয়, চারটি দলের তিনটি দল দেখা হয়েছে, একটি দল দেখা হয় নাই, সেই দলটির নাম কি? এবারের এই মহান সুযোগে সেই জামাত ইসলামীকে এই সংসদের ভেতরে কথা বলার সুযোগ করে দিতে হবে। বাহাত্তরের শাসনতন্ত্র পুনরুদ্ধারের মাধ্যমে জাতির কল্যাণ হবে না, ছিয়াত্তরের শাসনতন্ত্র দিয়ে জাতির কল্যাণ হবে না। জাতির কল্যাণ হতে পারে, ভাগ্যের উন্নয়ন হতে পারে আল কোরআনের সংবিধান, সংবিধান কেবলমাত্র কোরআন, শুধুমাত্র কোরআন, একমাত্র আল্লাহর আইন, সব লোকের শাসন ছাড়া জাতির কল্যাণ হতে পারে না।
Alauddin Alauddin I M C.
I M C Media.